মানবজীবনের সবচেয়ে বড় অর্জন কি হতে পারে? বিশ্বব্যাপী খ্যাতি ছড়িয়ে পড়া, কঠিনতম স্বপ্নগুলো পূরণ করতে পারা, এগুলোর কোনোটির গুরুত্বই কম নয়। কিন্তু আমরা যেহেতু মানুষ, তাই আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জনটি হল একজন ভালো মানুষ হয়ে ওঠা। অর্থাৎ এমন একজন মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা যার নিজের ব্যাপারে মনে কোনো খেদ থাকবে না। আবার অন্যরাও নির্দ্বিধায় বলে দেবে, হ্যাঁ, তুমি একজন ভালো মানুষ। কিন্তু কিভাবে হওয়া যায় একজন সত্যিকারের ভালো মানুষ? কিংবা সত্যিকারের ভালো মানুষ হওয়া কি আদৌ সম্ভব? এই প্রশ্ন যাদের, তাদের জন্যই আজকের ভিডিও। ভালো মানুষ হবার প্রথম ধাপ হচ্ছে সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। মানুষ হিসেবে আমরা সব সময়ই চাই অন্যরা যেন আমাদেরকে ভালোবাসে, আমাদের প্রশংসা করে। কিন্তু অনেক সময় এরকম চাইতে চাইতে আমরা অন্যের অনুমোদনের উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়ি। যখনই আমরা আমাদের কাজের প্রাপ্য সম্মান পাই না, লোকের ভালোবাসা পাই না, তখন আমরা হতোদ্যম হয়ে যাই। ফলে হারিয়ে ফেলি কাজ চালিয়ে যাওয়া কিংবা নিজেদের লক্ষ্যে অবিচল থাকার মতো দৃঢ় মনোভাব। তাই অন্যের প্রতি এই নির্ভরশীলতাকে দূরে সরিয়ে নিজের প্রতি ভালোবাসা তৈরি করুন, আত্মবিশ্বাস বাড়বে। এবার দ্বিতীয় কাজ হল নিজের দুর্বলতাগুলোকে স্বীকার করে নেওয়া। যে কোনো সমস্যার সমাধানের জন্য প্রথম প্রয়োজন সমস্যাটিকে শনাক্ত করা এবং সেটি যে আসলেই একটি সমস্যা তা স্বীকার করে নেওয়া। কারণ আমরা যতই কোনো সমস্যার কারণে কষ্ট পাই না কেন, ওই সমস্যার মূলটা যদি খুঁজে না পাই কিংবা খুঁজে পাওয়ার পরও মন থেকে তা মানতে না চাই, তাহলে তা সমাধানের পথ বের করাও অসম্ভব হয়ে পড়ে। তাই নিজেদের চারিত্রিক দুর্বলতাগুলোকে অস্বীকার না করে নিজে নিজে কিংবা আশেপাশের কারো সহায়তায় এগুলো কাটিয়ে ওঠার চেষ্টা শুরু করাই হবে বুদ্ধিমানের কাজ। এই দুটি কাজ হয়ে গেলে ইতিবাচকতার চর্চা করুন। মন থেকে ইতিবাচক হওয়ার কোনো বিকল্প নেই। আমরা যদি মনে মনে সবসময় নেতিবাচকতা ধারণ করি, যে কোনো ক্ষেত্রে কেবল নেতিবাচকতাই খুঁজে বেড়াই, তাতে মনে মনে কষ্ট পাব নিজেরাই। সুতরাং অবশ্যই আমাদেরকে ইতিবাচক হতে হবে। তার মানে এই নয় যে খারাপ কাজের মাঝেও ইতিবাচকতা খুঁজতে হবে। যেটি খারাপ সেটি তো সবসময়ই খারাপ ও নিন্দনীয়। এটুকুই শুধু মাথায় রাখতে হবে যে যেখানে কোনো খারাপের চিহ্ন নেই, জোর করে যেন তার ভিতরেও খারাপ খুঁজতে না যাই। তাছাড়া ভালো মানুষ হতে আপনাকে রাগ দমন করতে হবে এবং সহনশীল আচরণের অধিকারী হতে হবে। মনের মতো না হলেই রেগে যাওয়া কিংবা সহনশীল আচরণ না করা, এসবের ফলে আমাদের মনের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। তখন আচমকা এমন কিছু করে বসি, পরে নিজেকেই পস্তাতে হয়।
এছাড়া হতে হবে বিনয়ী ও মার্জিত, অন্যকে সাহায্য করতে হবে, পরশ্রীকাতরতা কাটিয়ে উঠতে হবে। তাহলেই ধীরে ধীরে আপনি হয়ে উঠবেন একজন সত্যিকারের ভালো মানুষ। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে প্লিজ লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন। Thanks for watching.